মানে একটা মোবাইল খুলে কাজ করার জন্য সর্বপ্রথম মডেল জানতে হবে। কি জানতে হবে? মডেল জানার পরে মডেল জানা হলো, জানার পরে এটা কিভাবে খোলে, আগে ডিসপ্লে না ব্যাটারি, এটা আগে জানতে হবে। ডিসপ্লে খুলে না ব্যাকসেল খুলা, কি খুলা? ডিসপ্লে খুলা না ব্যাকসেল খুলা। সর্বপ্রথম আমরা মডেল জানলাম, পরে ইউটিউবে যে সার্চ দিতে হবে। কি করতে হবে? সার্চ দেওয়ার পরে কি লিখতে হবে? ডিসিম্পলি, নাকি ডিসিম্পলি লেখা, এই যে এই লেখাটা লিখতে হবে। লেখা আমরা সার্চ দিলে মোবাইলটা কিভাবে খুলে দেখাই দিবে, দেখাবো নি? তো এই জন্য আমরা সর্বপ্রথম মডেলটা জানতে হবে, তারপরে কি ইউটিউবে যেতে হবে। কই যেতে হবে? আচ্ছা, তৃতীয় নাম্বার ধাপ, যেটা আমরা কেন আমরা গুগল লেন্সে যাব। গুগল লেন্সে যাব কোন টাইপের? যদি মডেল না জানা থাকে, মডেল যদি মডেল জানাতে যাওয়া লাগবো না। আবারই গুগলে কেন যাব? যখন দেখবো আমরা ব্যাকসেল খুলে তাহলে যাওয়ার দরকার নাই, যদি ডিসপ্লে খুলে কাজ করে তাহলে এটা দেখতে হবে আইপিএস না অ্যামোলেড, তার কারণে আমরা গুগলে যাবো আবারই আইপিএস। এই জন্য আমরা তৃতীয় নাম্বারে যাব গুগলে। এটা কি ডিসপ্লে, মানে কি ডিসপ্লে এটা দেখার জন্য যাব। এটা কি ডিসপ্লে? রেডমি, ধরেন এই যে এই যে আইসি তেরো, নোট তেরো, এই যে কি নাম, অ্যাপসের নাম কি, ওয়েবসাইটের নামটা কি? এখানে আরো অনেক কিছু পাবেন, শুধু আইপিএস আর ডিসপ্লে, মানে আইপিএস না অ্যামোলেড এটাও না, সাথে পাইবেন এটা ইনসেল ডিসপ্লে ইনসি, মানে এই যে গ্লাস প্রোটেক্টর, মার্কেটে কিন্তু মিলে মিলে গ্লাস লাগায়, কি করে এই মাল লাগায় এখান থেকে দেখা, এই যে ইঞ্চি দেখা, দেখছেন কত ইঞ্চি ডিসপ্লে, ক্যামেরা কি, এবং কি আপনি একজন ব্যবসায়িক হইতে পারবেন এখান থেকে। কি ব্যবসায়িক? মোবাইল ব্যবসায়িক। মোবাইলের সাইজ কতটুকু, কি কি এই মোবাইলের ফিউচার কি কি আছে সব, যেন ওপো, ভিভো, শাওমি, তারা কিন্তু ট্রেনিং নেয়, কি নেয়? কিন্তু আমরা তো ট্রেনিং নিতে পারতেছি না। তা আপনি এই যে জিএসএম এরিনার এই অ্যাপস থেকে আপনি দেখবেন এটা নেটওয়ার্ক কি ব্যবহার করছে, কোন সিপিইউ ব্যবহার করছে, কোন ডিসপ্লে ব্যবহার করছে, মেমোরি কত, কি আসে বিষয়, এভরিথিং অল ডিটেলস দেওয়া আছে। আসেনি? আছে। তো এখান থেকে দেখে আমি কইতে পারবেন ভাই এটার ব্যাকসেল এটা ব্যবহার করছে, ডিসপ্লে এটা ব্যবহার করছে, আপনি এটা নিলে ভালো হবে, এই মডেলটা এটা সেটা, ব্যবসা করতে পারলেন মোবাইলে। কিন্তু আপনি জানা দরকার কি আইপিএস টা অ্যামোলেড ডিসপ্লে মোবাইল খোলার জন্য কি করতে হবে? সর্বপ্রথম সর্বপ্রথম মডেল জানতে হবে। কি করতে হবে? তারপরে ইউটিউবে যাব, ইউটিউবে যাই যদি দেখি ওরা ব্যাকসেল খুলছে, তাহলে আর কিচ্ছু করা লাগবে না, তিন নম্বরে যাওয়ার দরকার নাই। গুগলে যাই দেওয়া দরকার আইপিএস অ্যামোলেড। যদি দেখি না ডিসপ্লে খুলে কাজ করে, তখন যাই দেখতে হবে, কারণ আইপিএস মধ্যে থিনার দেওয়া যাবে, থিনার দেওয়া যাবে, আর অ্যামোলেডের মধ্যে যাবে। তাহলে আমরা এই জিনিসটা শিখার জন্য আমরা এই তিনটা অবলম্বন করব। কি করব? তাহলে ইনশাল্লাহ আমরা বেসিক কাজটা পারবো।
পারবো? মোবাইল ইনশাল্লাহ নিচে যে আবার আজকে আবার খোলাখালি দেখাবে, প্রপারলি দেখাবে। কারণ আপনার ভিতরে যদি সাহসটা না পারে থাকে, একটা মোবাইল কিভাবে খুলবো, একটা মোবাইল খুলবো। এর মধ্যে কিছু কিছু মডেল আছে, কিছু কিছু মডেল আছে, আজকে আপনারা এটি সহজ দেখে নেবেন। ওই গ্রুপে আছো তুমি সকালের গ্রুপে? হ্যাঁ, আচ্ছা, কিছু কিছু মডেল এটা আমি গ্রুপ থেকে দিয়ে দিতে সকালে লিখে দিছি, এখন টাইম যাবে গা, এটা গ্রুপ টাইনে দিব। এটা আপনি নিজে Vivo, Oppo, Xiaomi, Google Pixel, এই কয়েকটা মডেল, টেকনো, আইটেল, এই মডেলগুলোর কিছু কিছু মডেল ইম্পর্টেন্ট কয়টা মডেল যেটা রানিং মার্কেটে এগুলো একটু বেশি চলতেছে, এগুলো আমরা ইনশাল্লাহ ডিসিপ্লিন দেখে নিবেন। কি করবেন? কিন্তু খোলা ফিটিং এর কাজ কি একই রকম, যেমন এস টোয়েন্টি টু আলট্রা আর এটা ওয়ান প্লাস একই। S twenty ultra back shell খোলেন, ভিতরে সব একই জিনিস। এটির বাইরে কিছু থাকবে? হ্যাঁ, এটির বাইরে কিছু থাকবে? ক্যামেরা লজিক এটির বাইরে কিছু আছে? কিছু তৈরি করছে? তৈরি করছে একটা জিনিস বেশি, সেটা হলো ক্যামেরা। কোনোটা ছয়টা, কোনোটা দুইটা, কোনোটা একটা, এর এর বাইরে তো সবই একই, সব কি? তো এই জন্য ব্যাকসেল খোলার পরে সব এক। ব্যাকসেল খোলার পর কি জাস্ট এই খোলাটাই আর কৌশলটাই আপনার সাহসটাই আনতে হবে।